আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে ফাল্গুন মাসের অমাবস্যার সময়সূচি বা অমাবস্যার সময় তালিকা। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। দুই হাজার পঁচিশ বাংলা পঞ্জিকা অনুযায়ী চোদ্দোশো একত্রিশ সালের ফাল্গুন মাসের অমাবস্যা। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। অমাবস্যা আরম্ভ ও শেষ মানে অমাবস্যা তিথি কতক্ষণ পর্যন্ত থাকবে? সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার দিবা আটটা একত্রিশ হইতে আঠাশে ফেব্রুয়ারি শুক্রবার প্রাত ছয়টা ছাপ্পান্ন পর্যন্ত এই অমাবস্যা তিথি থাকবে। বাংলায় চোদ্দোই ফাল্গুন বৃহস্পতিবার দিবা আটটা একত্রিশ হইতে পনেরোই ফাল্গুন শুক্রবার প্রাত ছয়টা, প্রাত অর্থাৎ সকালবেলা ছয়টা ছাপ্পান্ন পর্যন্ত। অমাবস্যার নিশি পালন করা হবে চোদ্দোই ফাল্গুন অর্থাৎ সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার। অমাবস্যার উপবাস করবেন পনেরোই ফাল্গুন অর্থাৎ আঠাশে ফেব্রুয়ারি শুক্রবার। তবে আসুন আমরা পঞ্জিকা থেকেই জেনে নেব। আপনাদের সামনে পঞ্জিকাটি শো করছে, কি লিখেছেন আমি পাঠ করে শোনাচ্ছি। সর্বপ্রথমেই আমরা দেখে নেব চোদ্দোই ফাল্গুন সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার। এই দিনে সূর্য উদয় হবে ছয়টা ছয় মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে। চতুর্দশী দিবা আটটা একত্রিশ অর্থাৎ চতুর্দশী দিবা অর্থাৎ দিন আটটা একত্রিশ মিনিটে শেষ হচ্ছে। ধনিষ্ঠা নক্ষত্র দিবা তিনটা আটান্ন, শিবযোগ রাত্রি বারোটা উনত্রিশ, শকুনীকরণ দিবা আটটা একত্রিশ গতে চতুষ্পাদকরণ রাত্রি সাতটা চৌচল্লিশ গতে নাগকরণ। এবার আসুন আমরা দেখে নেব বিবিধ বা শ্রাদ্ধ। অমাবস্যার একদিষ্ট ও সপিগুণ দিবা আটটা একত্রিশ মধ্যে প্রায়শ্চিত্ত নিষেধ, অমাবস্যার নিশি পালন, সায়ং সন্ধ্যা নিষেধ। স্বার্থ মতে দিবা আটটা একত্রিশ গতে পূর্বাহ্ন, পূর্বাহ্ন অর্থাৎ সকালবেলা নয়টা ছাপ্পান্ন মধ্যে শ্রী শ্রী শিবরাত্রি ব্রত পালন। গোস্বামী মতে ও শ্রী শ্রী শিবরাত্রি ব্রত ও পূজা দিবা আটটা একত্রিশ মধ্যে। সাধক প্রবর শ্রী শ্রী বামা খেপার আবির্ভাব তিথি ও পূজা। এবারে শুন আমরা তার পরের দিন দেখে নেব পনেরোই ফাল্গুন আঠাশে ফেব্রুয়ারি শুক্রবার। এদিনে সূর্য উদয় হবে ছয়টা পাঁচ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে। অমাবস্যা প্রাত্য প্রাত্য অর্থাৎ সকাল ছয়টা ছাপ্পান্ন পরে প্রতিপদ, অর্থাৎ অমাবস্যা তিথি ছয়টা ছাপ্পান্ন পর্যন্ত থাকছে। শেষ রাত্রি পাঁচটা চার, শতভিষা নক্ষত্র দিবা দুইটা আটান্ন, সিদ্ধি যোগ রাত্রি নয়টা পঞ্চাশ, নাগকরণ প্রাপ্ত ছয়টা ছাপ্পান্ন গতে কৃতজ্ঞকরণ, সন্ধ্যা ছয়টা গতে ববকরণ, শেষ রাত্রি পাঁচটা চার গতে বালব্যকরণ। এবার আসুন আমরা দেখে নেব বিবিধ বা শ্রাদ্ধ। প্রতিপদের একদিষ্ট ও সপিগুণ প্রাপ্ত ছয়টা ছাপ্পান্ন মধ্যে গোস্বামী মতে শ্রী শ্রী শিবরাত্রি ব্রতের পারণ। পারণ মন্ত্র পূর্ব দিন দ্রষ্টব্য। প্রাপ্ত ছয়টা ছাপ্পান্ন মধ্যে অমাবস্যার ব্রত উপবাস, মন্ত্রত্রা স্নানাদি, ত্রয়স্পর্শ স্নানদানে সহস্র গুণ ফল। প্রাপ্ত ছয়টা ছাপ্পান্ন গতে মুখ্য চান্দ্র ফাল্গুন শুক্লপক্ষ হিন্দি সুদি আরম্ভ।